ইস, এখানে আসছে না গো।
কি আছে, কেমন আছো?
এখন আসা কি সময় হলো?
দেখো, আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছি।
বলো।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বললে?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
সেটা কোন জায়গায়?
আমি জানি না।
কেন? আমাকে বলতেই হবে। তুমি আমাকে ভালোবাসো না?
বাসি তো, কিন্তু।
কিন্তু কি?
কিন্তু।
কিন্তু কি?
আমার বাবা মা যে আমাকে শর্ত দিয়েছে।
কেন?
বলেছে, তুই আমাদের একমাত্র মেয়ে, আমাদের কথা রাখিস। আমি কিভাবে না ফেলতে পারি বলো?
আমাকে ভালোবাসার দানা গো, নইলে আমি বাঁচবো না। আমার ভালোবাসা কি অন্যায়? আমার কি মিথ্যা?
না, বুঝছো না তুমি। আমার বাবা মা বলেছে, আমাদের এই ছেলেটাকে যদি তুই না বিয়ে করিস, আমাদের মরা মুখ দেখবি তুই।
ছি, ছি, তুমি যে চলে যাও, আমি এই মুখ কাক আমি দেখাবো? তোমার ছাড়া আমি বাঁচবো না।
আমিও তো বাঁচবো না, কিন্তু কি করব?
কেন?
লক্ষ্মী ছেলেটা বোঝে না।
আমাকে একটু বোঝাও, আমার বোঝার চেষ্টা করো। তোমার ছাড়া আমি বাঁচবো না।
আমিও তো বাঁচবো না, কিন্তু বাবা মার দিকটা একটু ভাবো।
দুঃখের কপাল রে, দুঃখের কপাল। ইস, এ কথা না আমার খুব খারাপ লাগতেছে যে তুমি যে চলে যাও, আমি এই মুখটা কাক দেখাবো?
আমি জানি না, আর আমি চলে গেলাম। অনেক লোক আসছে, সন্ধ্যা হয়ে গেছে, আমি চললাম।
যাইও না।
সন্ধ্যা হয়ে গেছে, বুঝছো না কেন? আজান দিচ্ছে।
তাহলে আমি বাঁচবো না।
আমি কিছু জানি না, আমি চলে